চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ পরিবারতান্ত্রিক রাজনীতিকে না বলেছে। একথা বলেছেন এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বিকেলে সিরাজগঞ্জের বেলকুচিতে দলের নাগরিক সমাবেশে তিনি বলেন, এই দেশ কোনো পরিবারের কাছে ইজারা দেয়া হয়নি। দু একটি পরিবার এই দেশকে শাসন করবে, শোষণ করবে, তা আর হতে দেয়া হবে না। গণঅভ্যুত্থানের মাধ্যমে যে সরকার দায়িত্ব গ্রহণ করেছে তারা অত্যাচারীদের কারণে মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন করায়ত্ত করে রাখা হয়েছে। আরও একবার জোর যার মুল্লুক তার এই রাজনীতি প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে।
চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবারতান্ত্রিক রাজনীতির প্রতি দেশের মানুষ না বাসকতা দেখিয়ে দিয়েছে। এই দেশকে কোনো পরিবারের কাছে ইজারা দেওয়া হয়নি। নির্দিষ্ট দুই একটা পরিবারই এই দেশকে শাসন করবে, শোষণ করবে, সবকিছু করবে, তার হতে দেওয়া হবে না।